আসসালামু আলাইকুম, একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের। আজকের ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পারছেন ভিডিওটি কি। সেলফিন থেকে অ্যাকাউন্টে কীভাবে আপনারা টাকা নেবেন। প্রথমেই আমরা সেলফিন অ্যাকাউন্টে চলে গেলাম। অ্যাকাউন্টে গিয়ে ফান্ড ট্রান্সফার ওখানে ক্লিক করার পরে তারপরে এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনারা আপনার অ্যাকাউন্টের নাম্বারটি দিয়ে দিবেন। অ্যাকাউন্টের নাম্বারটি দেওয়া হয়ে গেলে তারপর আপনার এখানে টাকার অ্যামাউন্ট বসিয়ে নেবেন। যে অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করবেন সেই অ্যাকাউন্টের নাম্বারটা উপরে দিবেন। তারপর হচ্ছে এখানে আপনার যে অ্যাকাউন্ট সেই অ্যাকাউন্ট কোন ক্যাটাগরি সেটা সিলেক্ট করে নেবেন। তারপর সেলফিন এর টাকাটা সাবমিট করে দিবেন। সাবমিট হয়ে গেলে এখানে আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করা কপিটি দেখতে পারবেন। তারপর আবার আপনারা সেলফিন অ্যাকাউন্টে প্রবেশ করে দেখবেন আপনার টাকা পাঠানো হয়েছে, সেই অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এভাবে আপনারা খুব সহজে সেলফিন থেকে যে কোনো অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার এবং ডিপোজিটের টাকা জমা করতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।